হাত জায়গা বিত্তে ফেলায় ঘর বাঁধছে। হ্যাঁ, সিমের গাছ থেকে তো অনেক দূরে লাগা আছে। হ্যাঁ, কত দূর হয়ে গেছে। হ্যাঁ, কত দূর হয়ে গেছে। কারবারটা দেখছো? হ্যাঁ, এ হাতে আছে বেশি গেছে গা। ঘরের জায়গা আমার আর জায়গা দেওয়া লাগবো। আমার ঘর জায়গাটা আমার আর জায়গা দেওয়া লাগবো, ঘর ভাঙন লাগবো।
এক সপ্তাহ ধরে রং না তো মিস্ত্রি ঘরটার মধ্যে রং কর ভাইয়া। মিস্ত্রি দেখছো কারবারটা, মিস্ত্রি যন্ত্র আমার ঘর তো আর এক যন্ত্র লেগেছে আর কারণ আমার ঘরের রঙের কারণে রং নেই। হ্যাঁ, এই যে গ্রিলের মধ্যে রং দেওয়া লাগে তো কই গেছে মিস্ত্রি, কিছু হইলাম না।
এদিকে কি হচ্ছে কারবারটা? হ্যাঁ, সিমের তো খাবার
এ হ্যাঁ মতি মিয়া, তুমি কি করো?
এনু কিতা করি মানে? তুমি তো ঘটনা যাও কই মাঝো দেখো, এই যে শিবের গাছটা এই হাত দিতে হলো আমার জায়গা তলা ঘর বাঁধতে তুমি আমার জানাচ্ছ, তুমি তো ঘর বাঁধতে আমার জায়গা।
হ্যাঁ মতি মিয়া, তুমি কি ব্যাকল টেকল লইছ? এই ঘরটা যে বানছি সিমের কথা কইতাছ, সিম যে আসিন, সিমের গাছ আসিন মানলাম, কিন্তু সিমের গাছ যে বড় হইয়া এখন যে মাটি টেলা হেমে গেছে, এমনি আইছে, এইটা তুমি দেখবে না কে?
গাছ আছে ঠিক আছে, গাছ সিমও আছে ঠিক আছে, তুমি গাছ সুদা এই সিমের সুদা বানতা না, গাছ ছাড়া তুমি হাত বিত্তে নিলা কিবা ঘর? এই গাছ সিমের কিয়া দেও স্যার, তাহলে তুমি হেন যাইতেছ হেন যাইতেছ, দেখো এই হাত দিয়ে ভিতরে ঘর বাঁধে আমরা পালা ঘর বাঁধছ। এই যে এই হাত জায়গা পড়ছে এনি বেস্তুরা এনে কাটিয়া আজকে দিনের ভিতরে 24 ঘন্টা সময় দিলাম, এই জায়গাটা ক্লিয়ার করে দিবা আমার।
হ্যাঁ মতি মিয়া, ঘর বান্ধার সময় তুমি কই আসলে কি রে? তুই যখন সীমানা সীমানা কইতাছস, হ্যাঁ সীমানাটা কেরিয়ে বাড়িয়া দুই ভাই মিললে ঘর বান্ধা, ঘর বানছি আমারটা, তুমি আমার কথা ভাঙিয়ে দিতা কি রে? এটা কই পাইলে তো 5 লাখ টাকা খরচ করে, হ্যাঁ এই বিল্ডিং করছি, ওখান তুমি ভাঙিয়ে দিতাম। হ্যাঁ এটা কাম ফেলানি কথা।
হ্যাঁ, তুমি কই লইব কালি, এটা আমি মানি না। আজ ওই দিনের ভিতরে 24 ঘন্টা সময় দিলাম, আজ দিনের ভিতরে তুমি আমার এই জায়গা ক্লিয়ার করে দেওয়া লাগবো। আজ দিনের ভিতরে না সরাইলে আমি নিজে মিশিয়ে নিয়ে হলে বাঙ্গা অ্যালবাম।
হ্যাঁ মতি মিয়া, ও তো টিহা ভাঙিয়ে আমি ঘর করছি, ও তুমি ভাঙিয়ে দিতাম, এটা ভাঙতাম করে রে? তুমি বন্ধ দিয়ে আসা এরা জায়গা বেশি নিবে গা, আমি তোর বাসা জায়গা বেশি দিলাম, তুই বিল্ডিং ভাঙতাম রে? একটা ঘর কি দুই দিন লাগে বান্ধতে পারলি না কি রে?
হ্যাঁ, কই লইব তুমি, আমি এটা পারি না, আমি বন্ধ নিতাম করে আমি এনে বাড়িতে দেওয়া লাগবো আমারে, আমার এই জায়গা ভাঙ্গিয়ে আমার জায়গা দেওয়া লাগবো, এই ঘর ভাঙ্গিয়ে আমার জায়গা দেওয়া লাগবো, বন্ধ আমি মানি না। তুমি আমার জায়গা পারলা করে আমার তো বুঝতে পারছি পালা কত কত ঘর বাঁধতেছ।
হ্যাঁ অন্য হান্ডে দিল তো জায়গা, আর এই জায়গা তো জায়গায় জায়গা বান্ধ জায়গা লাগে অত তো বিষ করে দিয়ে
আমি এটা মানি না, আমার এই ঘর ভাঙ্গিয়ে জায়গা দেওয়া লাগবো, আমি বন্ধ জায়গা নিতাম করে, আমি এটা মানি না। আমার এই 24 ঘন্টা জায়গায় সময় দিলাম, এর ভিতরে আমার ঘর ভাঙ্গিয়ে দেওয়া লাগবো তোমার।
ঘর বানছি বেলা কবর নাই, কত মোবাইল হচ্ছি বলে তাড়াতাড়ি আর গার্মেন্টস করিস না, আমি ঘর বানতাছি, তুমি দেখে যা জায়গাটা দেখে যা। ওহন আমি বিল্ডিং করছি 5 লাখ টাকা খরচ করিয়া, ওহন গার্মেন্টস করে দুটা পয়সা হয়েছে তো, ওহন বাড়িতে আইছে আমার বাড়ির সীমানা দে, সীমানা দেখে ওহন আমার আমি ঘরটা বলে ভাঙিয়ে দিতাম। কার চিন্তা হচ্ছে কারণ আমার তো না বুঝা ইট বালু গিয়া সিমেন্ট গিয়ে লইয়া আছে।
24 ঘন্টা সময় দিয়ে গেলাম, জায়গা আমার কালি করে দেবো ঘর ভাঙ্গিয়ে তোমার। আমি যাইতেছি কিয়া, আমি এই যে ইট বালু সিমেন্ট সব লইছি, কালকে আমার মিস্ত্রি আইব।
তুই যে বড় হাফর মারো, তোর হাফর তো বুঝা ডরাইতাছি। হ্যাঁ বাসা থাকাই তো এই বাড়ি দে আমি এক হাত জাগা বেশি দিলে নিছি, তোরা বন্ধ দে আমি 6 হাত জাগা বেশি দে। তুই না আমার লগে হাবর মারো, ঘর বান্ধাচ্ছি, বিল্ডিং করেছি, বিল্ডিং ভাঙ্গে নিয়ে দেবো, তুই খালি কইলেইব। ডাহা গিয়া গার্মেন্টস করে দিলে বয়স হয়ে আছে। ওখানকে দৌড় মারিয়ে বড় ভাই লগে না বুঝিয়া ইট বালু সিমেন্ট লই আছে। হন আন্য কইতে আমার ভাই এ হাত জাগা তুমি বেশি দিছো, এটা ভাঙ্গিয়া দাও, এটা বুঝা হুতুল কেলা হ্যাঁ যা দিয়া মানে গত কিবা বান্ধ।
আমি মাত বরান্তা হিদা মানে কেমনে জাগা আমার জায়গা নেওয়ার লাগে, আমি বুঝাম নেই দিয়া, আমি দেখাম নেই দিয়া।
ডাহা গিয়ে দুইটা পয়সা হয়ে আছে গা। ওখানে আমি ঘরটা বানছি, আমার কিরকম সুন্দর কই ঘরটা ভাঙ্গিয়া এ হাত জাগা বেশি বসে, ওখানে আমার ঘরটা আমি ভাঙিয়ে দিতাম। কে রে তুমি জাগা সে একটু বেশি নিবে গা, হ্যাঁ 5 হাত জায়গা নেগা, 10 হাত জায়গা নেগা, দুদু কয়গুলো বড় ভাই তুমি আমার 10 হাত জায়গা দিবা, এই দিতে আমি বাধ্য। এরপর আমি ঘর ভাঙতাম না, ঘর ভাঙতাম। আরে পাড়াত কি মাতবর নাই? হ্যাঁ দুই চারজন তুই দিগায়া, হ্যাঁ আমি ঘর ভাঙছি কি আমার অফার দিছে? যে বেলা খালি মোবাইল উঠে মোবাইল করতি, সেই বেলা তুমি ভাই ঘর বান্ধে লাও, তোমার বুঝে বুঝে বান্ধে লাও, আমার কোনো দাবি দাবা নাই। হ্যাঁ ওহন দিন পয়সা হয়েছে গার্মেন্টস করিয়া, ওহন দেখাই, ওহন আবার সিম দে। হ্যাঁ, চিন্তা করছে পয়সা কি গরম রে। আচ্ছা যা তুই না আইস, দে মানে আমি।
দে আপ কেলা হিরা লাই দে, দে আপনি কেলা হিরা লাই দে, জায়গা আমার আর দেওয়ান লাগবো। আমার জায়গার মাঝে ঘর বান্ধিছে, আমার জায়গা আজ দেওয়ান লাগবো। দে আপনি আমি ঘর আমি এনেই বান্ধাম। কালকে মেস্তুরি আইব, জায়গা আজা দেয় না কিবা দেহের পরে বুঝাম নাই দিয়া। আমার জায়গার মধ্যে ঘর বান্ধিছে, জায়গা দিত না, পুরা ঘর ভাঙিয়ে দেওয়া লাগতো না। হ্যাঁ হ্যাঁ বড় ভাই হিসেবে কে হয়েছে নাকি? হ্যাঁ আমার জায়গা পালা ঘর বান্ধিছে, হ্যাঁ আমার জায়গা আমার আর দেওয়ান লাগবো।